হ্যালো গাইস, আজকে আবার চলে এসেছি রানিগঞ্জ খাটু শ্যাম বাবার মন্দিরে। পশ্চিমবঙ্গে সবথেকে বড় খাটু শ্যাম বাবার মন্দির শুধুমাত্র রানিগঞ্জে। খাটু শ্যাম বাবার আসল নাম ছিল গড়বড়ি। খাটু শ্যাম বাবা কে ছিল তিনি? খাটু শ্যাম বাবা এই কলিযুগে কি করে শুরু হলো তার পূজা, চলো জেনে নিই সেই ইতিহাস।
বর্বরিক ছিল ভীমের পুত্র এবং ঘটোৎকচের পুত্র। তার মাতার নাম ছিল আহিল্যাবতী তথা মৌরবী। বর্বরিক ছিল ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ভক্ত। বর্বরিক চাইলে সম্পূর্ণ কুরুক্ষেত্র যুদ্ধ এক মুহূর্তেই এবং নিজে হাতেই শেষ করতে পারত। একদিন বর্বরিক অস্ত্র শিক্ষার সময় তার মায়ের কাছে জিজ্ঞেস করে যে অস্ত্র শিক্ষা সে কিসের জন্য ব্যবহার করবে। তার মা বলেন যে এই শিক্ষা কেবলমাত্র দুর্বলকে রক্ষা করতেই সে ব্যবহার করবে। ঠিক এরকমই একদিন সে তার ঠাকুমা হিড়িম্বাকে জিজ্ঞেস করে যে কিভাবে সহজে মোক্ষ লাভ করা যায়। এই প্রশ্ন শুনে হিড়িম্বা বলে যে ভগবান শ্রীকৃষ্ণের হাতে যদি কারো মৃত্যু হয় তাহলে তৎক্ষণাৎ সে মোক্ষ লাভ করে। ভগবানের হাতে মৃত্যুবরণ করতে হলে তার সমকক্ষ যোদ্ধা হতে হবে। এ কথা শোনার পর বর্বরিক নবদুর্গার কঠোর তপস্যা করতে শুরু করে। এই সব কিছুর পেছনে বর্বরিকের একমাত্র উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণর হাতে মৃত্যুবরণ করা। বর্বরিক নবদুর্গার উপাসনা করে তিনটি অমোঘ বাণ লাভ করে। এই বাণগুলি দ্বারা সে যাদের চিহ্নিত করবে তারা সংখ্যায় যতই হোক না কেন, সেই বাণ তাদের বিনাশ করে আবার তার কাছে ফিরে আসবে। পথে শ্রীকৃষ্ণ বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে বর্বরিকের কাছে আসে তার পরীক্ষা নিতে। বর্বরিক যখন তার বাণের ব্যাপারে ব্রাহ্মণকে বলে, শ্রীকৃষ্ণ তখন তাদের সামনে থাকা একটি অশ্বত্থ গাছকে দেখিয়ে বর্বরিককে বলেন যে বর্বরিক যেন তার তীর দিয়ে এই গাছের সব কটা পাতাকে বিদ্ধ করে দেখায়। এই বলে কৃষ্ণ একটা পাতা তার পায়ের তলায় লুকিয়ে রাখেন। বর্বরিক তীর ছোড়ে, তীর গাছের সব পাতা বিদ্ধ করে কৃষ্ণের পায়ের সামনে এসে থমকে দাঁড়ায়। বর্বরিক তখন ব্রাহ্মণকে পা সরাতে বলে এবং বলে যে তিনি যদি পা না সরান তাহলে তার পা ফুটো করে এই তীর পায়ের তলায় থাকা পাতাটিকে বিদ্ধ করবে। এরপর ব্রাহ্মণ রূপী শ্রীকৃষ্ণ বর্বরিকের কাছে জানতে চান যে সে কোন পক্ষের হয়ে যুদ্ধ করবে। বর্বরিক বলে যে তার মা তাকে বলেছে যে দুর্বলদের সাথে থাকতে। একথা শুনে শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন যে বর্বরিক যদি এই যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে সে ছাড়া আর কেউ জীবিত থাকবে না। এরপর তিনি একটু কথা ঘুরিয়ে বলেন যে সে তো বীর ক্ষত্রিয়, বৃদ্ধ ব্রাহ্মণকে ভিক্ষা দেওয়া তার কর্তব্য। এ কথা শুনে বর্বরিক ভীষণ খুশি হয়ে যায় এবং বলে যে নিশ্চয়ই ব্রাহ্মণ যা চায় সে সেটাই দেবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন নিজের আসল রূপ ধারণ করেন এবং বলেন যে তিনি ভিক্ষা হিসেবে বর্বরিকের মস্তক চায়। বর্বরিক তখন শ্রীকৃষ্ণকে প্রণাম করে তার মস্তক কৃষ্ণের কাছে সমর্পণ করতে রাজি হয়ে যায়। এরপর বর্বরিক শ্রীকৃষ্ণকে বলে যে তার খুব ইচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখার, তাই তার মাথাটাকে পুরো যুদ্ধের সময়টা বাঁচিয়ে রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন বর্বরিকের কাটা মস্তকটা একটা পাহাড়ের উঁচু স্থানে স্থাপন করেন, যাতে সেই স্থান থেকে বর্বরিক পুরো কুরুক্ষেত্রের যুদ্ধটা দেখতে পায়। এরপর শ্রীকৃষ্ণ বর্বরিককে বলেন যে তার এই মস্তক সর্বদা জীবিত থাকবে এবং সে সব কিছু দেখতে পাবে। কলিযুগে তার পুজো হবে। সকলে বর্বরিককে খাটু শ্যাম বাবা নামেই ডাকবে। যে ব্যক্তি খাটু শ্যাম বাবা শরণাপন্ন হবে, খাটু শ্যাম বাবা সকল দুর্বলের সহায় হবে।